লেখিকা অর্পিতা বিশ্বাসের রাজ তিলক। নাম মিতা ব্যানার্জি। বয়স? প্রেসক্রিপশন লিখতে লিখতে প্রশ্ন করলেন ডক্টর সেন। 26 হবে সামনের মার্চে। শুনে রাগ হলো আমার। কেন গৈরিক এমন মিথ্যে বলছে? তবে বললাম না কিছু। গৈরিক এখন অনেকটা বদলে গেছে। সব সময় আমার খেয়াল রাখে, মিষ্টি করে কথা বলে, যা নাকি আগে কখনো ভাবাই যেত না। ওর এত বড় মিথ্যেটুকুও তাই মাফ করে দিলাম, কিন্তু মনটা খচখচ করতে লাগলো। গৈরিক আমার বয়স বাড়িয়েছে ঠিক আছে, কিন্তু তা বলে এতটা? আচ্ছা, এই যে আমার বয়স বাড়িয়ে বলল, তাতে ডক্টর সেনের ওষুধে কাজ করবে তো? কথাটা মনে আসতেই হুঁশ এলো আমার। আরে এখানে ডাক্তারের চেম্বারে বসে কি করছি আমি? এখন তো আমার কলেজে থাকার কথা। বন্ধুরাই বা কোথায় গেল? ইস, অর্ণবদা আমাকে আজ ক্যান্টিনে দেখা করতে বলেছিল। ভেবেছিলাম চা খেতে খেতে অর্ণবদার সঙ্গে খুব গল্প করব, সঙ্গে নেব ডিমের চপ। পরাণ কাকা দারুণ বানায় এটা। পরাণ কাকার থেকে রেসিপি জেনে নিয়ে একদিন আমিও বাড়িতে বানাবার চেষ্টা করেছিলাম। বাবা খুব প্রশংসা করে করেই খেয়েছিল, কিন্তু চপটা যে কি হয়েছিল সেটা মুখে দিয়ে টের পেয়েছিলাম আমি। পরদিন কলেজে গিয়ে পরাণ কাকাকে কমপ্লেন করেছিলাম। আমার অভিযোগ শুনে হেসে ফেলেছিল পরাণ কাকা। তারপর বলেছিল, কোনো জিনিস কি আর একদিনে ভালো হয় খুকি? তার জন্য সাধনা চাই। কতকাল ধরে এই ডিমের চপ আমি বানিয়ে চলেছি, তোমাদের খেতে তো ভালোই লাগবে। কথাটা মনে ধরলো আমার, তাই খুকি ডাকাতেও রাগ করলাম না। কথাতেই তো আছে, practice makes a man perfect. চলো মিতা, হয়ে গেছে আমাদের। গৈরিকের ডাকে ফিরে তাকালাম। নিমেষে পরাণ কাকা, ডিমের চপ, অর্ণবদা সব উধাও। ভ্যাবাচাকা খেলাম। সামনে দাঁড়ানো গৈরিককেও কেমন অচেনা লাগলো। কি হলো, যাবে না বলে আমার হাতটা ধরল গৈরিক। ঘোর কেটে গেল আমার। তাড়াতাড়ি উঠে দাঁড়ালাম। গৈরিকের সঙ্গে বেরিয়ে এলাম চেম্বার থেকে। আকাশে মেঘ করেছে আজ, দু এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। রাস্তার ওদিকটায় জল জমে গেছে, তবে মানুষজনের চলার বিরাম নেই। ভিড়ের মাঝে আমরাও হাঁটতে লাগলাম। হঠাৎ একটা রেস্তোরাঁ চোখে পড়ায় দাঁড়িয়ে পড়ল গৈরিক। আমার দিকে তাকিয়ে বলল, চলো কিছু খেয়ে নি মিতা। প্রস্তাবটা মন্দ লাগলো না। গৈরিকের সঙ্গে ভেতরে গিয়ে বসলাম। খাবারের অর্ডার দিল গৈরিক। আমার পছন্দের চিকেন বিরিয়ানি। গরম ধোয়া ওঠা খাবার নিয়ে এলো ওয়েটার। তৃপ্তি করে খেলাম দুজনে। রেস্তোরাঁ থেকে বেরিয়ে কিছু সময় ঘোরাঘুরি করলাম। শহরটা নতুন আমার কাছে, তাই যা দেখছি সব ভালো লাগছে। কিন্তু বৃষ্টি শুরু হলো আবার। চটপট গাড়ি একটা দাঁড় করালো গৈরিক, শেয়ারের গাড়ি। আরও দুজন বসে আছে ভেতরে। আমরাও উঠে পড়লাম। বিকেল গড়িয়ে সন্ধে নেমেছে ততক্ষণে। দোকানে বাজারে জ্বলে উঠেছে আলো, সে আলোয় ঝলমল করছে চারপাশ, অথবা বলতে গেলে গোটা শহরটাই যেন আলোর বন্যায় ভেসে যাচ্ছে। দেখে শুনে একটু চিন্তায় পড়ে গেলাম আমি। আচ্ছা, আজ কি দীপাবলি? কিন্তু বাজির শব্দ তো শুনতে পাচ্ছি না কোথাও। ইস, দীপাবলি কি বাজি ছাড়া মানায়? গৈরিককে বললাম, শোনো না, আমাকে একটু বাজি কিনে দেবে? আজ যে দীপাবলি খেয়ালই ছিল না। ওই তো কত দোকান দেখা যাচ্ছে। গৈরিক বোধহয় আর পারল না। একরাশ বিরক্তি নিয়ে বলে উঠল, একটু চুপ করে বসবে তুমি?
কিন্তু। কোনো কিন্তু নয়, এটা কলকাতা শহর, সারা বছর এই শহর আলোয় ঝলমল করে। কলকাতা শহর, হুড়মুড় করে শব্দটা যেন আমার মাথার ওপরই আছড়ে পড়ল এবার। এই শহরেই না অর্ণবদা আমাকে নিয়ে আসার কথা বলতো। কত স্বপ্ন ছিল ওর এই শহরকে ঘিরে। এখানে এসে গান করে খুব নাম করবে, মস্ত বড় গায়ক হবে ও। গৈরিককে কিছু বললাম না আর, চুপ করে তাকিয়ে রইলাম অপরূপ সাজে সেজে ওঠা মহানগরীর দিকে। এতক্ষণে মনে পড়ল গৈরিক কিছু একটা কাজে এখানে এসেছে, সঙ্গে আমাকেও নিয়ে এসেছে ডাক্তার দেখাবার জন্য। রূপের ডালি হয়ে জন্মানোটাই মস্ত বড় ভুল হয়েছিল আমার। কথাটা আগে বুঝতাম না, বরং বন্ধুরা যখন আমার রূপের প্রশংসা করত অথবা ছেলেরা হাঁ করে তাকিয়ে থাকত, নিজেকে তখন বেশ দামি মনে হতো। বাড়ি ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে খুঁটিয়ে দেখতাম নিজেকে, আর মিষ্টি এক আবেশে ভরে যেত ভেতরটা। ছোটবেলা ঠাম্মা গল্প বলতো, রূপকথার গল্প, বাঘ সিংহের গল্প, পুরাণের গল্প, এমনকি দৈনন্দিন জীবনে দেখা চরিত্রগুলোতে কল্পনার রং মিশিয়ে বাস্তব জীবনের গল্পও বলতো ঠাম্মা। কিন্তু আমি ভালোবাসতাম রূপকথার গল্প। রাজপুত্রদের সাহস, রাজকন্যাদের সুন্দরতা, তাদের প্রেম মোহিত করত আমায়। জেগে জেগে স্বপ্ন দেখতাম রূপকথার এক রাজপুত্রের সঙ্গে ঘোড়ার পিঠে বসে আছি আমিও, ছুটছে ঘোড়া তেপান্তরের মাঠ পেরিয়ে। একদিন সত্যি দেখা হলো আমার স্বপ্নে দেখা রাজপুত্রের সঙ্গে। নাম অর্ণব সেনগুপ্ত। 6 ফুটের কাছাকাছি সুঠাম সুন্দর ছেলেটার প্রেমে পড়লাম আমি। প্রেমটা অবশ্য মিষ্টি কথা দিয়ে শুরু হয়নি। কলেজের অ্যানুয়াল ফাংশনে একসঙ্গে গান করেছিলাম আমরা, রবি ঠাকুরের গান। কিন্তু রিহার্সালের দিন প্রথমে গানটা সঠিক উচ্চারণে আমাকে গাইবার জন্য বলল ছেলেটা। শুনে রেগে গিয়েছিলাম আমি। আরে হতে পারে ও 2 বছরের সিনিয়র, কিন্তু আমি কেমন গান করি সেটা না জেনেই অপমান করবে? দিলাম দু চারটা কথা শুনিয়ে। পাল্টা কোনো উত্তর দিল না ছেলেটা। আর আমি গানটাই আর গাইব না স্থির করে সোজা চলে এলাম। কদিন বাদে মৃন্ময়দা বাড়িতে এসে হাজির। কলেজের কালচারাল সেক্রেটারি মৃন্ময়দা, ফিজিক্স নিয়ে পড়ছে, গান বাজনাতেও যথেষ্ট নামডাক ওর, থাকে আমাদের পাড়াতেই। মার সঙ্গে অনেকক্ষণ কথা বলার পরও যখন আমি বেরোলাম না, তখন ডেকে পাঠালো। নিরুপায় হয়ে এবার বেরিয়ে এলাম। আমায় দেখে মৃন্ময়দা বলল, কিরে রিহার্সালে যাচ্ছিস না কেন? প্র্যাকটিস ঠিকমতো না করলে গান ভালো হবে কি করে? আমি তো আর গান গাইব না মৃন্ময়দা। আমার কথা শুনে মৃন্ময়দা একটু হেসে বলল, অর্ণবের ওপর রেগে আছিস তো, ওসব ভুলে যা, ছেলেটা কিন্তু সত্যিই ভালো গায়, ওর সাথে গান করলে অনেক কিছু শিখতে পারবি। মৃন্ময়দার ওপর এবার প্রচণ্ড রাগ হলো। একেবারে যে খারাপ গাই আমি তা তো নয়, তাহলে ওই ছেলের কাছে শিখতে হবে কেন? মৃন্ময়দা আমার অবস্থাটা বুঝল বোধহয়, চটপট কথা ঘুরিয়ে নিল অথবা পরিস্থিতি মেরামত করার চেষ্টা করে উঠল।
বলল, তোর কিন্তু কোরাস ছাড়াও সোলো গান একটা থাকছে মিতা। আসলে যে কোনো ফাংশনই তো দু একজন ভালো শিল্পীর গান ছাড়া চলে না। মৃন্ময়দার এই স্তুতি বাক্যে অবশ্য গলে গেলাম না আমি, বরং প্রশ্ন করলাম, কেন? আগে তো কোনো সোলো গানের কথা ছিল না, হঠাৎ এখন কেন বলছো? কারণ ব্যাপারটা হঠাৎ করে ঠিক হলো। তবে তোর নামটা কিন্তু অর্ণব সাজেস্ট করেছে। গেল বছর ওদের বাড়িতে কি একটা গানের জন্য নাকি তোরা গিয়েছিলি, সেখানেই তোর গান শুনেছে। মানে? অবাক আমি প্রশ্ন করলাম। হাসল একটু মৃন্ময়দা, তারপর বলল, তুই হয়তো জানিস না মিতা, ও সুশোভন স্যারের ছেলে। রবীন্দ্রসঙ্গীতটা যার নাকি রক্তে মিশে আছে। এবার স্রেফ বোকা বনে গেলাম আমি। সেবার সুতপাদের কোরাসের গ্রুপে আমাকে গাইতে বলেছিল, প্রথমটা রাজি হয়নি, ওরা সবাই সুশোভন স্যারের স্টুডেন্ট, কিন্তু সুতপার জন্য শেষমেশ যেতে হয়েছিল আমায়। সেখানে এই ছেলে ছিল তাহলে। কিন্তু মনে করার চেষ্টা করলাম, আর একটু ভাবতেই মনে পড়ল আমাদের গানের সঙ্গে তবলা বাজাচ্ছিল ছেলেটা। তখন অবশ্য ওকে তবলচি ভেবেছিলাম, গুরুত্ব দিইনি তেমন। এখন বুঝতে পারছি ওখানে বসেই সেদিনও আমার গানের খুঁত ধরছিল। এবার আরও রাগ হলো আমার, কিন্তু কি বলবো বুঝতে পারলাম না। আর এই ফাঁকে তাহলে এই কথাই রইল বলে কেটে পড়ল মৃন্ময়দা। পরদিন রিহার্সালে গেলাম, কথা বললাম না কারোর সঙ্গে, তবে চেষ্টা করলাম নিখুঁতভাবে গাইবার। ফাংশনের দিন ভালোই হলো আমাদের কোরাসটা। অর্ণবদাকেও বেশ খুশ লাগছিল, নিজে থেকে কথা বলছিল আমার সঙ্গে। তারপর থেকে বিভিন্ন ফাংশনে গাইতে লাগলাম আমরা, আর গানে গানে কখন যে আমাদের মাঝের দূরত্বটুকু দূর হয়ে গেল টেরই পেলাম না। বন্ধুত্ব হলো আমাদের, তারপর প্রেমে পড়তেও সময় লাগলো না। কিন্তু বিধি মাম হলে যা হয়, প্রেমটা ঠিকঠাক জমে ওঠার আগেই এক বিয়ে বাড়িতে গৈরিকের মায়ের নজরে পড়ে গেলাম আমি। যেচে আলাপ করলেন ভদ্র মহিলা। তারপর কদিন যেতে না যেতে বিয়ের প্রস্তাব নিয়ে বাড়িতে এসে হাজির। ছেলের ভালো চাকরি, বাড়ি গাড়িতে মোহিত হয়ে গেলেন বাবা মাও। মাসখানেকের মাঝে বিয়ে ঠিক হয়ে গেল আমার। অর্ণবদার কথা মাকে বলেও লাভ হলো না কিছু। কোনো দিকে কোনো উপায় করতে না পেরে আমার হবু বরকে একদিন খুলে বললাম আমার প্রেমের কাহিনী। আমার স্থির বিশ্বাস ছিল জেনে শুনে কেউ প্রেমে পড়া কোনো মেয়েকে বিয়ে করতে চাইবে না, কিন্তু মানুষ চিনতে ভুল হয়েছিল আমার। গৈরিক সব কিছু জানার পরও অবলীলায় বিয়েটা করেছিল। বিয়ের মাসখানেক বাদে একদিন এ নিয়ে প্রশ্ন করায় হেসে হেসে বলেছিল, আরে এত ভালো চাকরি করা সত্ত্বেও তোমার মতো সুন্দরী বউ যদি না জোটাতে পারি তাহলে লাভ কি বলো? এবার স্রেফ হা হয়ে গেলাম আমি। নিজের শখ মেটাবার জন্য আমার প্রেমটাকে খুন করল গৈরিক। শুভদৃষ্টির সময় যে ঘৃণা নিয়ে তাকিয়েছিলাম ওর দিকে, সেটাই আবার আমার দু চোখে ফিরে এলো। গৈরিক বোধহয় বুঝতে পারল আমার চোখের ভাষা। মুহূর্তে ওর চেহারাও বদলে গেল আর আগুন চোখে আমাকে দেখতে দেখতে বলল, ফের যদি ওই ছেলের নাম মুখে এনেছো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
কথা রেখেছিল গৈরিক। অর্ণবদার নাম মুখে আনতে হয়নি, তবু কতটা খারাপ যে ও হতে পারে সেটার প্রমাণ দিয়ে চলেছিল দিনের পর দিন। যে কোনো কথায় যে কোনো কাজে খুঁত বের করে চরম অশান্তি করত। ওর জন্য বেঁচে থাকাটাই দিন দিন অসহ্য হয়ে উঠছিল আমার কাছে। মাকে একদিন খুলে বললাম সব কথা। মা আমার কথা শুনে স্রেফ হকচকিয়ে গেল। তারপর আস্তে করে বলল, তোর কোথাও ভুল হচ্ছে না তো মিতা? গৈরিকের মতো ছেলে। কথা পুরো শেষ না করেই থেমে গেল মা। বুঝতে পারলাম কথাগুলো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে মায়ের। যে ছেলেটা ওদের ছেলের অভাব পূরণ করেছে, এত ব্যস্ততার মাঝেও নিয়মিত খোঁজ খবর নেয়, সেই ছেলে তাদের মেয়েকে কষ্ট দেবে? মায়ের মুখের ভাব দেখে রাগ হলেও সামলে নিলাম নিজেকে। জানি এরপর মায়ের মনে অন্য প্রশ্ন উঠবে, সে প্রশ্ন অর্ণবদাকেও নিয়ে। হয়তো ভাববে গোলমালটা আমিই বাঁধিয়েছি, কারণ সবার সামনে গৈরিক যেরকম আমায় চোখে হারায়, তাতে আমার কথা কারোর পক্ষে বিশ্বাস করাই কঠিন। কথা না বাড়িয়ে অন্য কথায় চলে গেলাম আমি। মাও যেন হাঁপ ছেড়ে বাঁচল। তারপর থেকে ভুলেও মার সঙ্গে এ নিয়ে কোনো কথা বলিনি, কিন্তু মনে মনে গৈরিককে কিভাবে জব্দ করা যায় সেটা নিয়ে ভাবতে লাগলাম। একসময় মাথায় এলো প্ল্যানটা। পাগল হয়ে যাব আমি, মানে পাগলের অ্যাক্টিং করে যাব মাঝে মাঝে। তাতে ওকে বিপদে যেমন ফেলা যাবে, তেমনি সুন্দরী বউ নিয়ে গর্ব করাও চিরকালের মতো ঘুচে যাবে। মনটা খুশি হয়ে উঠল আমার। তবে সব কিছুরই একটা প্রস্তুতির দরকার, হোমওয়ার্ক যাকে বলে। বাড়ি ফিরে পাড়ার মঙ্গলা পাগলির পাগলামিটুকু আয়নার সামনে দাঁড়িয়ে রপ্ত করার চেষ্টা করলাম। 2-4 দিন চেষ্টা করার পর মোটামুটি পছন্দ হলো অভিনয়টা। ব্যাস, এবার অপেক্ষা করতে লাগলাম কখন গৈরিকের সামনে অভিনয়টা শুরু করব। আমি নিশ্চিত আমায় এভাবে দেখলে স্রেফ ভ্যাবাচ্যাকা খেয়ে যাবেও, একটু হলেও অপরাধী ভাববে নিজেকে। হাসি পেল এবার আমার, হেসে ফেললাম ঝরঝর করে। বিছানায় লুটিয়ে পড়ে হাসতেই থাকলাম। শীতের নরম রোদ্দুরে ভেসে যাওয়া দিনগুলো বরাবরই প্রিয় আমার, অর্ণবদারও পছন্দের ছিল এই শীতকাল। মাঝে মাঝে দুজনে তাই কাছে পিঠে কোথাও বেড়াতে চলে যেতাম। যেতাম অবশ্য অর্ণবদার জোড়াজুড়িতেই, তবে ভালো লাগতো আমারও। স্বপ্নের মতো কেটে যেত পথটুকু। কিন্তু তখন জানতাম না এই জোরে বাইক চালানোটাই একদিন কাল হবে ওর জন্য। অ্যাক্সিডেন্ট হয়ে দিনের পর দিন ওকে পড়ে থাকতে হবে নার্সিংহোমে। গানের একটা ফাংশন সেরে সেদিনও বাড়ি ফিরছিল অর্ণবদা। হঠাৎ একটা গাড়ির সঙ্গে ধাক্কা লেগে ছিটকে পড়ে। রাস্তার মানুষজনই ওকে নিয়ে নার্সিংহোমে ভর্তি করে। গাড়িটাকে ধরা যায়নি। সাঝের আধারে নিমেষে উধাও হয়ে গিয়েছিল অফ হোয়াইট রঙের ইন্ডিগো গাড়িটা। খবরটা মৃন্ময়দার থেকে পেয়েছিলাম বেশ কিছু মাস পরে। টুকটাক কিছু বাজার করতে বেরিয়েছিলাম। মাঝে মাঝে এরকম বের হই আমি, যতটা না প্রয়োজনে তার চাইতেও বেশি খোলা বাতাসে শ্বাস নেবার জন্য। সেদিনও এরকম বেরিয়েছিলাম।
রাস্তায় দেখা হলো মৃন্ময়দার সঙ্গে। অনেকদিন বাদে পরিচিত কাউকে দেখতে পেয়ে খুশি হয়েছিলাম। কথায় কথায় একসময় অর্ণবদার অ্যাক্সিডেন্টের কথা বলল মৃন্ময়দা। কথাগুলো শুনে খুব কষ্ট হচ্ছিল আমার, সঙ্গে রাগও হচ্ছিল। তোমরা আমাকে একটা খবরও দিলে না মৃন্ময়দা? প্রশ্ন করেছিলাম মৃন্ময়দাকে। রাস্তার চলমান মানুষজনকে দেখতে দেখতে মৃন্ময়দা বলেছিল, খবরটা পেলে কি তুই খুশি হতি না ভালো থাকতে পারতি? তাছাড়া অর্ণবও তোকে জানাতে চাইনি। আমাকে একবার ওর কাছে নিয়ে যাবে মৃন্ময়দা? একটু সময় চুপ করে রইল মৃন্ময়দা, তারপর বলল, তোর ওখানে যাওয়াটা ঠিক হবে না মিতা। তাছাড়া যে সম্পর্ক চুকে বুকে গেছে তা নিয়ে নাড়াচাড়া না করাই ভালো। ভালো থাকিস তুই, আজ চলি। বড় বড় পা ফেলে চলে গিয়েছিল অর্ণবদা। আর ওর চলে যাওয়াটুকু দেখতে দেখতে নিজের অজান্তেই চোখে জল এসে গিয়েছিল আমার। কত কথা যে মনে পড়ছিল, বিশেষ করে অর্ণবদার সঙ্গে যেদিন শেষ গান গেয়েছিলাম সেদিনটার কথা কোনোদিন হয়তো ভুলতে পারবো না। একটা মেরুন রঙের তাঁতের শাড়ি পরেছিলাম আমি, সঙ্গে কানে ঝুমকো আর চোখে কাজল, ঠোঁটে লাগিয়েছিলাম ব্রাউন কালারের লিপস্টিক। আমি জানি এটুকু সাজিয়ে আমাকে দেখতে দারুণ লাগে, তা আমি যা চেয়েছিলাম তাই হয়েছিল। মুগ্ধ চোখে আমার দিকে তাকিয়েছিল অর্ণবদা, আর আমি ওর চোখে চোখ রেখে বলেছিলাম, আচ্ছা অর্ণবদা, আমরা নিজেরা বিয়ে করে নিতে পারি না? তুমি আমায় যেমন রাখবে তেমনি থাকবো। বাড়ি থেকে ঠিক করা এই বিয়েটা আমি করতে চাই না। কথাটা শোনার সঙ্গে সঙ্গে কেমন উদাস হয়ে গেল ও। চোখ ফিরিয়ে নিল আমার দিক থেকে, তারপর আস্তে করে বলল, তা হয় না মিতা, মাথা হেঁট হবার মতো কোনো কাজ আমি করব না। নিজের পায়ে দাঁড়াতে খুব বেশি হলে 2 বছর লাগবে আমার। এই সময়টুকু আমাকে দাও। মনটা খারাপ হয়ে গিয়েছিল আমার, কেমন যেন নিজের কাছেই হেরে গিয়েছিলাম। তবুও হাল ছাড়লাম না। কদিন বাদেই আমার জন্মদিন ছিল। বিয়ের আগে এ বাড়িতে আমার শেষ জন্মদিন এটা। বাড়িতে উৎসবের মেজাজ ছিল সেদিন। আমার দু চারজন বন্ধুর সাথে অর্ণবদাকেও নেমন্তন্ন করেছিলাম। ভেবেছিলাম অর্ণবদার সঙ্গে কথা বলে যদি বাবার ভালো লাগে তাহলে হয়তো গৈরিকের সাথে বিয়েটা আটকানো যাবে। কিন্তু বুঝতে পারিনি হিসেবে ভুল ছিল আমার, অথবা বাবার ভেতরটা ঠিকঠাক চিনতে পারিনি। অর্ণবদার সঙ্গে পরিচয় করিয়ে দেবার পর অনায়াসে ওকে অপমান করেছিল বাবা। আমার চোখের জল, আবদার, জন্মদিন, কোনো কিছুর এতটুকু তোয়াক্কা না করে। আজ অর্ণবদাকে দেখতে খুব ইচ্ছে করছে আমার, কিন্তু উপায় নেই। আচ্ছা, ফোন তো করা যায়। কথাটা মনে আসার সাথে সাথে একটা অটোতে উঠে পড়লাম, বাড়ি গিয়ে কথা বলবো। আধ ঘন্টার মাঝে নিলয় ফার্মেসির সামনে এসে অটো থামলো। সামনে একটা গলি, সেটা পার হয়ে ডান দিকে মোড় নিলেই আকাশ নীল রঙের গৈরিকদের বাড়ি। গেটের সামনে একটা কৃষ্ণচূড়া গাছ, সাথে বাগান আলো করে ফুটে আছে গোলাপ, গাঁদা আর মরশুমি ফুল। দ্রুত পা চালালাম, গেট খুলে ঢুকতে যাব, চোখে পড়ল গ্যারাজের দিকে। আর ঝট করে মনে পড়ল গৈরিকের গাড়িটাও অফ হোয়াইট ইন্ডিগো না? তার মানে মাথাটা কেমন ঘুরে গেল, অন্ধকার হয়ে এলো চারপাশ। ওখানেই পড়ে গেলাম আমি, ব্যাস আর কিছু মনে নেই।
বেশ কয়েক মাস কেটে গেছে এরপর, অথবা বছরও হতে পারে, জানি না। সব কিছু ঠিকঠাক মনেও রাখতে পারি না আজকাল। মাথায় যন্ত্রণা হয় খুব, রাগ হয়, সবার সাথে চেঁচামেচি করি। গৈরিকই তখন সামলায় আমায়, ওষুধ খাওয়ায় জোর করে। ঘুমিয়ে পড়ি আমি, একটানা ঘুমাতে থাকি। কেউ ডাকে না আমায়, ডাকবে কি করে? যদি ঠিকঠাক ঘুম না হয়, কষ্ট না কমে, তাহলে তো ওদেরই বিপদ। আমার যা ইচ্ছে তাই করব, হাতের সামনে যা পাবো ছুঁড়ে মারতে ভাববো না একবারও। মাঝে মাঝে হাসি পায় আমার, মানে যখন ভালো থাকি, দৈনন্দিন জীবনের ছোটোখাটো কাজগুলো করতে পারি, ভালো মন্দ বোঝার ক্ষমতা থাকে, তখন প্রায়ই পুরনো দিনগুলো মনে পড়ে। কষ্ট হয় নিজের জন্য। বুঝতে পারি না সেদিন পড়ে গিয়ে মাথায় চোট লাগাটাই আমার জন্য কাল হলো, নাকি পাগলের অভিনয় করতে করতে নিজেরই ক্ষতি করে ফেললাম। তবে এটা বুঝতে পারি যে স্বাভাবিক জীবন থেকে ছিটকে পড়েছি আমি। আত্মীয় স্বজন, পাড়াপড়শি সবাই আজকাল অ্যাভয়েড করে চলে আমায়। আর গৈরিকের মাকে আমায় কোনো মেন্টাল অ্যাসাইলামে দিয়ে আসার পরামর্শ দেয়। ব্যাপারটা আটকে আছে শুধু গৈরিকের জন্য। আজকাল গৈরিক সারাক্ষণ আগলে রাখে আমায়। অফিস থেকে ফিরে আগের মতো আর বেরোয় না। সেদিনও বাড়িতে বসে ল্যাপটপে কিছু কাজ করছিল। মিউজিক সিস্টেমে একটার পর একটা চলছিল গান রবি ঠাকুরের, আমি চালিয়েছিলাম। হঠাৎ সখী ভালোবাসা কারে কয় গানটা কানে এলো। শুনতে শুনতে কিছুটা ভাবনায় পড়ে গেলাম আমি। আগেও কতবার শুনেছি এ গান, কখনো কিছু মনে হয়নি, কিন্তু আজ মনে হলো সত্যিই তো, কাকে বলে ভালোবাসা? এই আমার চোখের সামনে যে মানুষটা বসে আছে, নিষ্ঠুর আর অহংকারী বলে যাকে আমি সহ্য করতে পারিনি কোনোদিন, সেই আজ দিনরাত এক করে আমায় সুস্থ করে তোলার চেষ্টা করছে, যত্ন করছে আমার। আচ্ছা, এটাই কি ভালোবাসা? নাকি যাকে আমি ভালোবেসেছিলাম অথচ আমার বাবার ওপর রাগ করে সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে যে এতটুকু ভাবিনি, সেটা? উত্তর খোঁজার চেষ্টা করি আমি, পাই না। ধীরে ধীরে ওদিকের সোফাতে বসে কাজ করতে থাকা মানুষটার সামনে গিয়ে বসি। ওর চোখের দিকে তাকাই, অবাক হয় ও। আর ওর অবাক চোখের তারায় আমার জন্য এক মুঠো আলো দেখতে পাই। বুঝতে পারি না ওটাই ভালোবাসা কিনা, তবে পরম নির্ভরতায় ওর হাতটা মুঠোয় চেপে ধরি। কাছে টেনে নেয় ও। কপালে ওর ঠোঁটের ছোঁয়া পাই। রাজ তিলকে আমায় অভিষিক্ত করে গৈরিক। গানের সুর আর কথারা খুশিতে লুটোপুটি খেতে থাকে ঘরের আনাচে কানাচে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।